আসসালামু আলাইকুম। সবাইকে জানাই লক্ষ্মীপুর ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে বিষয়টা হচ্ছে অতি ভারী বর্ষণের সময় আপনি কি করবেন, বা এই বর্ষার সময় আপনার অতি খরা যেমন বা রৌদ্র গাছের জন্য ক্ষতিকর, তেমনি অতি বর্ষাও গাছের জন্য প্রচুর ক্ষতিকর। আর এই বর্ষার সময় আপনি কি করবেন তা আজকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব। তো জানিয়ে দেওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন, এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সহজেই পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওর মূল বিষয়টি আলোচনা করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি জিও ব্যাগে বিভিন্ন প্রজাতির আঙ্গুর গাছ লাগিয়েছি। দেখেন এই যে একটা মাচাও তৈরি করেছি, মাচায় উঠে গেছে। তো এখন ভারী বর্ষণ, এই বর্ষণের সময় আঙ্গুর গাছের খেয়াল রাখতে হবে কখনো যেন মাটিটায় যেন পানি না জমে থাকে। আর জিও ব্যাগে তো অবশ্যই পানি জমে থাকে না, তারপরেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখানে আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকাশি কালার টাইপের, এটা হচ্ছে ছত্রাকনাশক দিয়ে দিলাম গাছের যেন এই ভারী বর্ষণে অনেক সময় পানি জমেও যায়, জমলেও যেন গোড়ায় পচন না লাগে সেদিকে, সেজন্য আমি ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। আর অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে গাছে যেন অবশ্যই গাছের গোড়ায় যেন পানি না জমে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ভিয়েতনামি জাম্বুরা। তো এই ভিয়েতনামি জাম্বুরাটা দেখেন গাছের গোড়ায় পানি জমে গেছিলো। তো এখন আমি এখান দিয়ে ড্রেনেজ সিস্টেম বাইর করে পানিগুলো আউট করেছি। তো ইনশাল্লাহ এটা আসলে সেরে গেছে, তেমন কোনো সমস্যা হবে না। যদি পানিটা জমে থাকতো অবশ্যই আমার গাছের জন্য ক্ষতির কারণ হতো। তো অবশ্যই আপনারা খেয়াল করবেন যে যদি পানি থাকে অবশ্যই পানিটা সরাইয়ে দিবেন আর ছত্রাকনাশক দিয়ে দিবেন। আর এই সময় প্রচুর বৃষ্টির কারণে আপনার গাছের ডালপালার মধ্যে ছত্রাকের আক্রমণ থাকতে পারে। তো অবশ্যই বৃষ্টি কমে গেলে যেন 2-3 ঘন্টার ব্যবধান থাকে, বৃষ্টি যেন না হয়, ওই 2-3 ঘন্টার ব্যবধানে আপনি অবশ্যই এই ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন। এই যে এখানে দেখেন একটা ফল দেখা যাচ্ছে, ছত্রাকের আক্রমণের কারণে বিভিন্ন এই যে দেখেন সমস্যা সৃষ্টি হয়েছে। ভারী বর্ষণ হলে গাছে ছত্রাকের আক্রমণ হয় এবং বিভিন্ন ফল ঝরেও যায় ছত্রাকের আক্রমণ। আর এই ছত্রাকের আক্রমণ বৃষ্টি হলে সবচেয়ে বেশি দেখা দেয়। এখানে আমার দেখতে পাচ্ছি কিছু আখ, ভিয়েতনামি ফিলিপাইনীয় আখ, দেখেন কালো আখ যেগুলা পড়ে গেছে, এখন এটা উঠানোর ব্যবস্থা করবো। প্রত্যেকটা গাছ যদি হেলে পড়ে অবশ্যই আপনাকে উঠিয়ে দিতে হবে। এটা দেখেন হেলে পড়ছে। আর ড্রাগন গাছের যত্ন অবশ্যই, ড্রাগন গাছেও আপনি কখনোই যেন গোড়ায় যেন পানি না জমে সেই দিকে খেয়াল করতে হবে, কারণ ড্রাগন গাছ একদমই পানি পছন্দ করে না, ওইদিকেও খেয়াল রাখতে হবে। এখানে আমার অসময়ে দেখেন কিছু হলুদ মালটা ধরেছে অসময়ে, এগুলো হচ্ছে অসময়ের হলুদ মালটা।
আর ড্রাগন গাছের সম্বন্ধে তো বললাম, পানি যেন না জমে, আর যদি পানি জমে পানি নিষ্কাশন ব্যবস্থা করতে হবে, সাথে ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং মাটিতেও দিয়ে দিতে হবে। এখানে আমার আছে একটা চায়না কমলা, দেখেন আলহামদুলিল্লাহ ধরেছে ভালো। তো এই চায়না কমলাটা মধ্যেও যেন ছত্রাকের আক্রমণ না হয় সেজন্য ছত্রাকনাশক দিতে হবে। মানে আপনার যত পুরি যেটা বলতে চাচ্ছি আমি, আপনি অবশ্যই ছত্রাকনাশক দিতে হবে। গাছের বৃষ্টি হলে ছত্রাকনাশক দিতেই হবে। কীটনাশক ছত্রাকনাশক একসাথে মিশিয়ে দিতে পারেন, অথবা আপনি ছত্রাকনাশক ভিন্নভাবেও দিতে পারেন। বৃষ্টি থেমে গেলে আপনি ছত্রাকনাশক দিতে পারেন 2-3 ঘন্টার ব্যবধানে। আপনার ছত্রাক 2-3 ঘন্টা যেন বৃষ্টি না হয় ওই অনুপাতে আপনাকে দিতে হবে। এটা হচ্ছে আমার মিষ্টি একটা জলপাই, দেখেন নতুন, এবছরে নতুন হয়েছে। তো এটার ফুল অসংখ্য হয়েছিল, কিন্তু পরিমাণ একটু কম ধরেছে। অতি বৃষ্টি হয় কখনো কখনো গাছের ফলন কমে যায়। সময় খেয়াল রাখতে হবে পেঁপে গাছে যেন অবশ্যই আপনার পানি না জমে থাকে। আমার গোড়ায় এটা পানি নেই, জিও ব্যাগের মধ্যে সেট আপ করা। এই যে দেখেন একটা সুন্দর পেঁপে, যেটা লম্বা, ভালো একটা জাত। এই সময়টা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাছের গোড়া কখনোই খোঁড়াখুঁড়ি করবেন না এই সময়টা, বর্ষার সময়টা। যদি খোঁড়াখুঁড়ি করেন তাহলে গাছের গোড়ায় পচন লেগে ছত্রাকের আক্রমণ হয়ে গাছের গোড়া পচে গাছটা মারা যেতে পারে। এই সময়টা কোনো রাসায়নিক এবং জৈব সারও দেওয়া যাবে না। আর কোনো মাইক্রোনিউট্রিশন, বোরন, জিঙ্ক, পাতা এবং গোড়ায় সাদা পটাশ এসব কিছুই দেওয়া যাবে না। শুধু আপনার ছত্রাকনাশক এবং কীটনাশক চালিয়ে যেতে হবে। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।